salt lake এর নবদিগন্ত ফ্লাইওভারের মুখে স্কুটার দুর্ঘটনা। নিউ টাউন থেকে আসার পথে এই দুর্ঘটনা। ব্রিজের পিলারে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা, হাসপাতালে স্কুটার চালকের মৃত্যু হয়েছে। বেপরোয়া গতির জেরেই দুর্ঘটনার অনুমান। অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, কিভাবে ঘটলো দুর্ঘটনা, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
নবদিগন্ত ফ্লাইওভার, সেই ফ্লাইওভার থেকে নামার মুখেই মূলত দুর্ঘটনা। এবার বাইক নিয়ে যখন স্কুটি নিয়ে বেপরোয়াভাবে আসছিল সেই সময় কিন্তু একেবারে এই দুর্ঘটনা ঘটে। প্রথমে যখন একেবারে বেপরোয়া প্রত্যক্ষদর্শীর বক্তব্য, প্রচন্ড নিউটনের দিক থেকে দ্রুত গতিতে স্কুটিতে করে দুজন আসছিলেন এবং যিনি চালাচ্ছিলেন তার মাথায় হেলমেট ও পিছনের যে ব্যক্তি তার মাথায় হেলমেট থাকলেও একেবারে সজোরে পিলারে গিয়ে ধাক্কা মারে এবং ধাক্কা মারার মুহূর্তেই কিন্তু একজন বাইক থেকে ছিটকে পড়ে যিনি আরোহী ছিলেন এবং তার কিন্তু এখনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু অন্য যে ব্যক্তি অর্থাৎ যিনি বাইক স্কুটি চালাচ্ছিলেন তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে মাথায় এবং কোমরে এবং পায়ে একাধিক জায়গায় চোট রয়েছে এমনটা জানানো হয় এবং পরবর্তী ক্ষেত্রে চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয় তার মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বাইকটি নিউটাউন দিক থেকে প্রচন্ড দ্রুত গতিতে কিন্তু নবদিগন্তে ফ্লাইওভার হয়ে একেবারে বাইপাসের দিকে যাচ্ছিল এবং যাওয়ার ঠিক আগের মুহূর্তেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং নিয়ন্ত্রণ হারিয়েই কিন্তু বেপরোয়াভাবে যখন যায় সেই সময় পিলারে ধাক্কা মারে। যদিও যে ব্যক্তি পিছনে বাইক আরোহী ছিল তার কিন্তু খোঁজ না পাওয়া গেলেও যিনি বাইক চালাচ্ছিলেন তার মৃত্যুর ঘটনা ঘটেছে এমনটা বলা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে যাবতীয় ফুটেজ থেকে শুরু করে সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত যে বেপরোয়া গতির জেরেই কিন্তু এই মৃত্যুর ঘটনা ঘটেছে এবং যে ব্যক্তি ছিটকে পড়েছে তার খোঁজ এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে।
ধন্যবাদ অনুপ।